ফের আসছে একটানা ঝড় বৃষ্টি, কালবৈশাখী। টানা পাঁচ থেকে ছয় দিন চলবে বাংলার জেলায় জেলায় দুর্যোগ। এদিকে চৈত্রের শেষ লগ্ন থেকেই ঝড় বৃষ্টির খেলা শুরু হয়েছিল বাংলায়। বৈশাখের শুরুতেও অব্যাহত ছিল সেই বৃষ্টির ধারা। তবে এবার তা বন্ধ হয়ে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় হু হু করে বাড়ছে দিনের তাপমাত্রা। রীতিমতো নাজেহাল বাংলার মানুষ। তবে এরই মধ্যে ফের বৃষ্টির সুখবর দিল আবহাওয়া দপ্তর। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জেলায় জেলায় ঝড় বৃষ্টির সঙ্গে বজ্রপাতের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। একাধিক জেলায় বইবে পঞ্চাশ থেকে সর্বোচ্চ সত্তর কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া। এমনকি একাধিক জেলায় ঝড় বৃষ্টির সঙ্গে রয়েছে শিলাবৃষ্টিরও সতর্কতা। আজ মঙ্গলবার বাইশে এপ্রিল, কাল বুধবার তেইশে এপ্রিল কেমন থাকবে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া? তবে কলকাতা এবং উত্তর দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের কোন কোন জেলাগুলিতে রয়েছে একটানা ঝড় বৃষ্টির সতর্কবার্তা, পাশাপাশি আগামী পাঁচ দিন কেমন থাকবে দুই বাংলার আবহাওয়া, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার লেটেস্ট খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এখন দেখে নেওয়া যাক এক নজরে। আজ মঙ্গলবার বাইশে এপ্রিল, আজ রাতের দিকে একাধিক জেলায় কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের কয়েকটি জেলাতে। এদিকে ফরিদপুর, পাশাপাশি মাদারীপুর, এছাড়া রয়েছে ঢাকা, শৈলকুপা, পাবনা, নগরপুর, কাপাসিয়া, এছাড়া রয়েছে ঢাকা সহ এদিকে পাশাপাশি ধামরাই, শিবালয়া, ফরিদপুর, দোহার। বাংলাদেশের এই অংশটুকুতে আজকে রাতের দিকে ব্যাপক ঝড় বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। আগামীকাল বুধবার তেইশ তারিখ, আগামীকাল বুধবার তেইশ তারিখ, আজ কিন্তু মঙ্গলবার বৃষ্টি না হলেও পশ্চিমবঙ্গে বুধবার কি অবস্থা, বুধবারে কিন্তু বৃষ্টি সহ বজ্রপাতের কোনো সম্ভাবনা নেই বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের কোনো জেলাতেই। তবে শনিবার থেকেই শুরু হবে দুর্যোগপূর্ণ আবহাওয়া। পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টির সাথে বজ্রপাতের আশঙ্কা থাকবে। দেখুন এই মুহূর্তে যা আপডেট পাওয়া যাচ্ছে, ছাব্বিশ তারিখ অর্থাৎ শনিবার, শনিবার থেকে কিন্তু কলকাতা সহ লাগোয়া জেলাগুলিতে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলির পাশাপাশি খড়গপুর, কোলাঘাট, এছাড়াও চাকুলিয়া, এদিকে বালিয়াচক, কোলাঘাট, তমলুক, চন্দ্রকোনা, গোয়ালতোড়, এদিকে রয়েছে বেলদা, গোপীনাথপুর, এইসব সরি গোপীবল্লভপুর, এইসব এলাকাতে কিন্তু বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। শনিবার ছাব্বিশ তারিখ আবার ময়মনসিংহ বিভাগের কিছু অংশে বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। রবিবার থেকে, আগামী রবিবার থেকে বাড়বে ঝড় বৃষ্টি, ব্যাপক পরিমাণে ঝড় বৃষ্টি বাড়বে, দুর্যোগ বাড়বে পশ্চিমবঙ্গের কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, এছাড়া আরামবাগ, বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, এদিকে রয়েছে বাংলাদেশ শৈলকুপা, মেহেরপুর, মানে টোটাল অংশটুকুই অর্থাৎ ঢাকাসহ এদিকে সমস্ত জেলাগুলিতে কিন্তু ঝড় বৃষ্টির ব্যাপক সম্ভাবনা রয়েছে এই অংশটা অংশটুকু। বর্ধমান, হুগলির আরামবাগ, চন্দ্রকোনা, শান্তিপুর, এদিকে শৈলকুপা, মেহেরপুর, পাশাপাশি সাতক্ষীরা, যশোর, ফরিদপুর জেলা, রাজশাহী বিভাগের বেশ কিছু, মানে রাজশাহী বিভাগটা টোটালি, অর্থাৎ বাংলাদেশের সমস্ত জেলাগুলিতেই কিন্তু আর সমস্ত বিভাগগুলিতেই বৃষ্টিসহ ব্যাপক বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা সহ আশেপাশের কেশপুর, পাশাপাশি শালবনী, চন্দ্রকোনা, ঘাটাল, পাশাপাশি রয়েছে পাবা, আরামবাগ, হুগলির এই সমস্ত এলাকাতে বেশি ঝড় বৃষ্টি চলবে। কোতুলপুর এই লাল অংশটুকুর মধ্যে কিন্তু ভালো পরিমাণে দুর্যোগপূর্ণ আবহাওয়া শুরু হবে। রবিবার, সোমবার, মঙ্গল, বুধ, বৃহস্পতি মানে টানা একটানা ঝড় বৃষ্টি চলবে। শান্তিপুর, কৃষ্ণনগর, এদিকে মেহেরপুর, কাটোয়া, গুসকরা, বোলপুর, পাশাপাশি সিউড়ি, এদিকে বেলডাঙ্গা, এদিকে আজিমগঞ্জ অর্থাৎ মুর্শিদাবাদ, এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম সমস্ত জেলাগুলিতে কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা ব্যাপক রয়েছে। এদিকে উত্তরবঙ্গের মালদহ জেলায় কিন্তু বৃষ্টিসহ ঝড়ের কোনো সম্ভাবনা নেই, যদিও বা হালকা ছিটে ফোটা বৃষ্টি হলেও হতে পারে মালদহ জেলাতে। এছাড়া রয়েছে বালুরঘাট এবং মহাদেবপুর, এই অংশগুলোতে বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলিতে শুধুমাত্র দার্জিলিং এবং কালিম্পংয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকবে রবিবার সাতাশ তারিখ। তবে সোমবারও কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে, অর্থাৎ রবিবার থেকে কিন্তু বেশি ঝড় বৃষ্টি শুরু হবে। শনিবার যদিও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতার কয়েকটা অংশে, কিন্তু সোমবার থেকে রবিবার থেকে বাড়বে দুর্যোগ। কলকাতা সহ এদিকে ঢাকা, এছাড়া ধানবাদ, রংপুর, পূর্ণিয়া, টোটাল এই চত্বরটা পুরো ভালো মতন ঝড় বৃষ্টি সহ বজ্রপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার, এমনকি কোথাও কোথাও আবার সত্তর কিলোমিটার গতিবেগেও কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, এদিকে হুগলি, হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, পাশাপাশি সাতক্ষীরা, খুলনা, লোহাগাড়া, যশোর, শ্যামনগর, হুগলির আরামবাগ, কোলাঘাট, এদিকে খড় খড়গপুর, পাশাপাশি বর্ধমান, শান্তিপুর, যশোর, এছাড়াও রয়েছে নিউ টাউন কলকাতার আশেপাশে, এছাড়া এদিকে মেহেরপুর, বাংলাদেশের এদিকে আবার পশ্চিমবঙ্গের সিউড়ি, দুর্গাপুর, বাংলাদেশের রাজশাহী বিভাগ, পাবনা, শৈলকুপা, অর্থাৎ রবিবার থেকে কিন্তু দুর্যোগ বাড়বে। রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্রবার পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। মুঙ্গের, এদিকে রয়েছে পশ্চিমের জেলাগুলি বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে ধানবাদ, ফানবাদ, এইসব জায়গায় সমস্ত এলাকাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন এই সমস্ত টোটাল চত্বরটাই ঝড় বৃষ্টির সহ দুর্যোগপূর্ণ আবহাওয়া চলবে। তবে মঙ্গলবার উনত্রিশ তারিখেও কিন্তু ঝড় বৃষ্টি অব্যাহত থাকবে। সন্ধ্যা রাতের দিকে কিন্তু ঝড় বৃষ্টি চলবে, দিনের বেলায় কোনো ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে না শনিবার থেকে। তবে প্রত্যেক দিনই কিন্তু বিকেলের মধ্যেই কিন্তু আবহাওয়া ব্যাপক পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। এদিকে কলকাতা, ঢাকা, রাজশাহী বিভাগ, এদিকে শিলচর, রংপুর, কালাই, পূর্ণিয়া এসব অংশে কিন্তু মঙ্গলবার উনত্রিশ তারিখ অর্থাৎ উনত্রিশে এপ্রিল কিন্তু ঝড় বৃষ্টি সহ ব্যাপক বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। অবশ্যই সাবধানে থাকবেন। রবিবার থেকেই এদিকে হুগলি সহ আরামবাগ, বর্ধমান, এদিকে শান্তিপুর, চন্দননগর, কলকাতা, বাঁকুড়া, দুর্গাপুর, পাশাপাশি পুরুলিয়া, এদিকে রয়েছে পুরুলিয়া পুরুলিয়া, চাকুলিয়া, এদিকে মুড়ি, এইসব অংশে কিন্তু বৃষ্টিসহ ব্যাপক বজ্রপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে। জামশেদপুর, চাকুলিয়া, খড়গপুর এই অংশগুলোতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেওঘর, এদিকে গোড্ডা, ধুলিয়ান, নলহাটি, পাশাপাশি রয়েছে মুঙ্গের, ভাগলপুর, মালদহ জেলা উত্তরবঙ্গের উত্তরবঙ্গের মালদহ জেলাতে কিন্তু রবিবার থেকে বৃষ্টি শুরু হবে। রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র টানা এক টানা ঝড় বৃষ্টি চলবে উত্তরবঙ্গের জেলাগুলিতেও, এছাড়াও দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও। পাশাপাশি বাংলাদেশের ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগ এবং এদিকে শিলচর রয়েছে, সিলেট, ময়মনসিংহ, শিলং, ঢাকা, কুমিল্লা, পাশাপাশি রয়েছে বরিশাল, খুলনা বিভাগ, সমস্ত এলাকাতেই বজ্র বিদ্যুৎ সহ ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে মঙ্গলবার। তবে বুধবার, বুধবারের কী অবস্থা? তিরিশ তারিখ বুধবার দেখুন, বুধবারে কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া কিন্তু এখানে তৈরি হয়েছে ঢাকার আশেপাশে কিছু অংশে এবং কলকাতা সহ পশ্চিমবঙ্গের জেলাগুলিতে বেশি দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। কলকাতার এই অংশটুকু অর্থাৎ কলকাতার আশেপাশে হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, এছাড়া রয়েছে পাশাপাশি মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম, এই সমস্ত জেলাতেই কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা। চন্দ্রকোনা, সাতক্ষীরা, বাংলাদেশের কলকাতা, এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, বাংলাদেশের সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, কাটোয়া, এদিকে মেহেরপুর, শৈলকুপা, লোহাগাড়া, ফরিদপুর, মাদারীপুর, বরিশাল, খুলনা, এদিকে রয়েছে পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর, কলাপাড়া, এসব অংশে কিন্তু মাঝারি থেকে হালকা বৃষ্টি এবং ভালো পরিমাণে বজ্রপাত সহ ঝোড়ো হাওয়ার দাপট লক্ষ্য করা যাবে। তবে বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমের জেলাগুলিতে। পুরুলিয়া, বাঁকুড়া জেলা এই অংশে কিন্তু ভালো পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কেন্দা, পুঞ্চা, শালদিয়া এসব এলাকায় ব্যাপক বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে বুধবার তিরিশ তারিখেও। তবে বুধবার কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে কী অবস্থা? বুধবার উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছেন। বুধবার উত্তরবঙ্গের জেলাগুলিতে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। এদিকে গ্যাংটক সহ দার্জিলিং, আলিপুরদুয়ার, এদিকে রয়েছে পাশাপাশি কোচবিহার, এসব অংশে মাঝারি থেকে হালকা বৃষ্টি, তবে বজ্রপাতের সম্ভাবনা থাকবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। আগামী কয়েকদিন কিন্তু রবিবার থেকেই কিন্তু দুর্যোগ বাড়বে এবং বুধ বৃহস্পতিবার পর্যন্ত কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকবে। দেখুন, বৃহস্পতিবারে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ কলকাতা সহ পশ্চিমবঙ্গের সম বেশিরভাগ জেলাতেই কিন্তু বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। আরামবাগ, হুগলি, চন্দননগর, কলকাতা, এদিকে কোলাঘাট, খড়গপুর, হলদিয়া, পাশাপাশি শ্যামনগর, এদিকে জলেশ্বর, খড়গপুর, গঙ্গাসাগর, হলদিবাড়ি, এদিকে বাংলাদেশের মঠবাড়িয়া, কলাপাড়া, বরিশাল, লালমোহন, খুলনা, এদিকে লোহাগাড়া, যশোর, শৈলকুপা, মেহেরপুর, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, রাজশাহী, সিংড়া, নলহাটি, ধুলিয়ান, মহাদেবপুর, বগুড়া, মালদহ, উত্তরবঙ্গের এসব এলাকায় ভালো পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি চলতে থাকবে। শনিবার থেকেই দুর্যোগ শুরু হবে, শনিবার সন্ধ্যা রাতের দিক থেকেই। তবে রবিবার থেকে কিন্তু ঝড় বৃষ্টি বাড়তে থাকবে। রবিবার থেকে বাড়বে ঝড় বৃষ্টি, তবে শনিবার থেকে কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া শুরু হয়ে যেতে পারে মাঝরাতের দিকে বা অথবা রাত বাড়তেই। তবে কিন্তু রবিবার থেকে একটু বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে জেলাগুলিতে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং পরবর্তী খবরগুলি সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন।